আসসালামু আলাইকুম দর্শক, সংবাদ বিশ্লেষণে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, লোকটা দেখতে সুদর্শন, প্রবীণ রাজনীতিবিদ, রাজনীতির মাঠ ঘাট তার চেনা, যথেষ্ট ম্যাচিউরড একজন ব্যক্তি, স্মার্ট, কথাবার্তা বলে সাবলীল, লোকটা দেখতে ভালোই লাগে, কথাবার্তা শুনতেও ভালোই লাগে। এটা আমার ব্যক্তিগত পছন্দ এই ব্যক্তিটাকে। যে কাদের কাকুকে আমরা, মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের কাকু, মানে তারা আমরা তো কাদের কাকু বলতাম, আর এই ব্যক্তিকে আমার মামা বলে ডাকি। <laughs> এই মানুষটা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠানে বলেছেন যে আমাদের বিরুদ্ধে, অর্থাৎ বিএনপির বিরুদ্ধে ফাঁদ পাতা হয়েছে, উস্কানিমূলক কথা বলে আমাদেরকে সংঘাতে জড়ানোর চেষ্টা চলছে। আমরা যাতে সংঘাতে জড়াই এবং নির্বাচন যাতে বানচাল হয়, নির্বাচন যাতে না দেওয়া হয় খুব দ্রুতই, এবং গণতন্ত্রের উত্তরণ যাতে বাধাগ্রস্ত হয়, মানে এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন। তবে তিনি কারোর নাম উল্লেখ করেননি, কিন্তু এনসিপি কে তিনি উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন ষড়যন্ত্র, মানে ষড়যন্ত্র থেমে নেই, ফেসিবাদটা এখনো শেষ হয়ে যায়নি, মানে ফেসিবাদ এখনো আছে। তা আওয়ামী লীগ ফেসিবাদ করেছে, এটা তো সবাই আপনি আমি জানি, সবাই তো বলে থাকি। তো ফেসিবাদ তো এখন আওয়ামী লীগ যেহেতু পতন হয়ে গেছে, ফেসিবাদ তো আর এখন আর নাই। তাহলে ফেসিবাদ নাকি এখনো আছে, তার মানে বুঝতেই পারছেন যে সরকার এবং বর্তমান যে এনসিপি দেরকেই তিনি বুঝিয়েছেন যে ফেসিবাদ এখনো শেষ হয়ে যায়নি। এই গণতন্ত্র যেন উত্তরণ না ঘটে তার জন্য পরিকল্পিতভাবে কাজ শুরু হয়েছে। তিনি আরো বলেন যে সোশ্যাল মিডিয়াতে এই বিএনপির বিরুদ্ধে কাজ শুরু করে দিয়েছে একটি মহল, নেতাদের বিরুদ্ধে, অর্থাৎ বিএনপির নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল ও অশ্রাব্য ভাষায় কথা বলা হচ্ছে, অর্থাৎ বিএনপিকে খেপিয়ে তোলা হচ্ছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যখন কথাবার্তা বলে, তার নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচনের কথা ঠিক করা হয়, এরপরে এই গোলমালটা শুরু হয়ে যায় যে কিভাবে নির্বাচনটা বানচাল করা যায়, বিভিন্ন ওয়েতে বিএনপিকে যাতে মাঠে নামিয়ে একটা কলা কৌশল খাটিয়ে সিস্টেমে ইয়ে করা যায়। দর্শক, তিনি হুঙ্কার দিয়ে বলেন যে এদেশের মানুষ বরাবরই সংগ্রাম করেছে, লড়াই করেছে, তারা তাদের দাবি আদায় করে নিয়েছে। তো যদি সহজে নির্বাচন এবং গণতন্ত্র ফিরে না আনা হয়, তাহলে ওই তারা জনগণ সংগ্রাম করে, লড়াই করে, অর্থাৎ বিএনপি লড়াই করে তারপরে এই গণতন্ত্র ফিরিয়ে আনবে, এমনটাই তিনি হুঙ্কার করে বলেছেন। কাকু বরাবরই স্মার্টলি কথা বলেন। ও না, সরি, মানে উনি তো কাকু না, মামা। মামা কিন্তু বরাবরই অনেক <laughs> স্মার্টলি কথাবার্তা বলেন। তো মামাকে বলবো, মামা, আপনাদের দলের মধ্যে কিছু ব্যক্তি আছে স্বার্থ সন্ন্যাসী, তারা তাদের নিজেদের আখের গুছানোর জন্য বিভিন্ন জায়গায় যেভাবে বদনাম তৈরি করছে এবং আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট করছে, তাদেরকে লাইনে আনুন। লাইনে এনে তাদেরকে, ওই যে কথা আছে না, বাপ মা কি করে, সন্তান যদি বেলাইনে চলে যায় তখন তাদেরকে ইচ্ছা মতো পিটানি দেয় বাসায় এনে, হ্যাঁ, অনেক সময় দেখবেন যে ফ্যানের সাথে লটকায় রাখে। এদেরকে ওইভাবে লটকানোর ব্যবস্থা করেন, দেখবেন সবকিছু হাতের মুঠে চলে আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।